নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology-তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণের প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার কন্যা রাশি কিংবা লগ্নের বন্ধুদের জন্য। কন্যা রাশি কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের রাশি, প্রীতিদত্তের রাশি। আপনাদের মধ্যে সহ্য ক্ষমতা অত্যন্ত বেশি এবং ভীষণ বাস্তববাদী মানুষ, কারণ পৃথ্বীতত্ত্ব আর্থ এলিমেন্ট। আর আপনারা বুধের যেহেতু রাশি, আপনা আপনারা কিন্তু ভীষণ বুদ্ধিমান, এটা কিন্তু বাস্তবে আমরা দেখে থাকি, শাস্ত্রও তাই বলে। আজকের আলোচনা যে বৃহস্পতির মহাগোচর ঘটতে চলছে আগামী আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ দীপান্বিতার পূর্বেই কিন্তু বৃহস্পতি বারো বছর পর তার অত্যন্ত প্রিয় স্থান, কারণ এই স্থানটিতে সে কিন্তু উচ্চস্থ হয়, অর্থাৎ কর্কট রাশিতে আপনার লগ্ন কিংবা রাশি থেকে একাদশভাবে সে গমন করতে চলছে, ট্রানজিট করতে চলছে। সেই পরিপ্রেক্ষিতে সেই গোচরের সাপেক্ষে আপনার যদি কন্যা রাশি কিংবা লগ্ন হয়, সেক্ষেত্রে আপনারা কী ধরনের রেজাল্ট পেতে চলছেন, কী ধরনের ফল আশা করছেন, সেই নিয়ে আমার আলোচনা। একটা কথা বলি, এই প্রেডিকশনস কিন্তু একটা জেনারেল প্রেডিকশনস, শুধু গ্রহদের গোচরকে কেন্দ্র করে আমার আলোচনা। আমি কিন্তু কারো যেহেতু বার্থ চার্ট অ্যানালাইসিস করছি না, সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট আপনার সঙ্গে মিলে যাবে বা আপনার বাস্তবের সঙ্গে আমার বক্তব্য সাদৃশ্য তা আপনি খুঁজে পাবেন তেমনটা কিন্তু নাও ঘটতে পারে, যেহেতু এটা জেনারেল প্রেডিকশন। এই জিনিসটা কিন্তু আপনারা লজিক্যালি ভাববেন। বৃহস্পতি কন্যা রাশির চতুর্থেশ এবং সপ্তমেশ, সুখেশ এবং সপ্তমেশ বিবাহের কারক গ্রহ, দুটো কেন্দ্রের অধিপতি বৃহস্পতি। এহেন শুভ গ্রহ, কারক গ্রহ আপনার লাভভাবে, আপনার আয়ভাবে অবস্থান করতে চলছে আঠারো অক্টোবর থেকে কিন্তু ডিসেম্বর পাঁচ ডিসেম্বর অবধি, অর্থাৎ মোটামুটি আটচল্লিশ দিন কিন্তু আপনার একাদশভাবে থাকছে। সময়টা অত্যন্ত সীমিত, তথাপি বারো বছরের দীর্ঘ অপেক্ষার পর আপনার জীবনে এমন কিছু কিন্তু ঘটতে চলছে যা আপনি অনেক অনেক দিনের ইচ্ছা, উইশ, আকাঙ্ক্ষা করছিলেন, আপনার মনোবাসনা ছিল, সেই উইশগুলো কিন্তু অবশ্যই ফুলফিল হতে চলছে। যদি আপনার বৃহস্পতি আপনার জন্মছকে শুভ থাকে এবং সে যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরে না থাকে এবং নিচস্থ না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমার প্রেডিকশনের সঙ্গে অনেকটাই সাদৃশ্য খুঁজে পাবেন। তবে আপনাদের দশা, অন্তর্দশা, আপনার বার্থ চার্টে প্ল্যানেটারি পজিশন বিবেচনা করা কিন্তু সেক্ষেত্রে ভীষণ জরুরি। সে যাই হোক, বৃহস্পতি আপনার চতুর্থেশ এবং সপ্তমেশ হয়ে একাদশভাবে অবস্থান করছে। সুতরাং আপনার চতুর্থ গড়, আপনার সপ্তম গড়, আপনার একাদশ গড় তো অ্যাক্টিভ হচ্ছেই। সুতরাং এই দুটো কেন্দ্রের অধিপতি একাদশভাবে আপনার আয় স্থানে যাচ্ছে। অত্যন্ত পজিটিভ কিছু কিন্তু আপনার জীবনে ঘটতে চলছে। বৃহস্পতি একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং আপনার জন্য ও কিন্তু অত্যন্ত কারক গ্রহ। বুধের জাতক জাতি, কন্যার জাতক জাতিকাদের জন্য কিন্তু বৃহস্পতি কারক গ্রহ, কারণ সুখের কারক সে, সে সম্পদের কারক, সে আয়ের কারক, সে সুখী দাম্পত্যের কারক আপনার। সুতরাং সে একাদশভাবে আসছে। এক্ষেত্রে আমি বলবো দীর্ঘ বারো বছরের অপেক্ষার পর বৃহস্পতি যেহেতু আপনার চতুর্থেশ, আপনার অনেক ইচ্ছা, অপূর্ণ ইচ্ছা কিন্তু ফুলফিল হতে চলছে। ফোর্থ হাউস আমাদের উইশ, আমাদের আবেগ, যে আবেগকে জনিত সমস্যায় আপনি সাফার করছিলেন, একটা ইমোশনাল ইমব্যালেন্স, ভারসাম্যহীনতার মধ্যে আপনি কাটাচ্ছিলেন বিগত বহুদিন ধরে, একটা আবেগের স্যাটিসফ্যাকশন আপনার কিন্তু ঘটতে চলছে এই নির্দিষ্ট সময়। সময়টা হোক স্বল্প পরিসর, কিন্তু এই সময়েও কিন্তু এমন কিছু আপনার জীবনের সুখের দরজা, ভাগ্যের দরজা খুলে যাবে, যার ফল কিন্তু সুদূর প্রসারী হবে। লাইফ লং আপনি কিন্তু এই ফল ভোগ করবেন, সুফল ভোগ করবেন। মায়ের শরীর স্বাস্থ্যর উন্নতি হতে পারে, মায়ের বন্ডিং, মায়ের সঙ্গে আপনার সম্পর্ক, মানসিক সম্পর্ক, মায়ের সঙ্গে কোয়ালিটি টাইম আপনি কাটাতে পারেন। মায়ের সঙ্গে যে মানসিক দূরত্ব সৃষ্টি হয়েছিল সেটা কমে যেতে পারে। চতুর্থ ঘর, আপনি ভূমি প্রপার্টি ক্রয় করতেই পারেন। আপনারা যদি বৃহস্পতির কারকতার সঙ্গে যুক্ত, অর্থাৎ ফুড রিলেটেড ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা, গার্মেন্টসের ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, এই সময় কিন্তু আপনার আয় উন্নতি অনেকটাই বৃদ্ধি পাবে, কারণ সে কিন্তু একাদশ ঘরে বসে আছে। সুতরাং আমি বলবো আপনি গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন, কোনো অ্যাসেট ক্রয় করতে পারেন। জন আপনি যদি পলিটিশিয়ান হন, জনসমর্থন আপনার ফরে থাকবে এই সময়। পিপল, সাধারণ কমন পিপল, আমার দেশের মানুষ, আমার চারিপাশের মানুষ, আমার পাড়ার মানুষ, আমার শহরের মানুষ আমার সঙ্গে থাকবে, কারণ ফোর্থ হাউস আমার দেশের সাধারণ মানুষকেও বোঝায়, দেশকে বোঝায়, দেশের মানুষকেও, আমাদের মাদারল্যান্ড এবং দেশবাসীকেও বোঝায়। সুতরাং দেশ এবং জনতা আপনার সাপোর্টকে থাকবে। আপনি যদি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন যেখানে জনগণের সাপোর্ট বিশেষ দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিত মানুষের সাপোর্ট, ভালোবাসা আপনি পেতে চলছেন, মানুষের সম্মান আপনি পেতে চলছেন, মানুষের ভালোবাসা আপনি পেতে চলছেন। সুতরাং ফোর্থ হাউস কিন্তু একটা ইম্পর্টেন্ট ঘর। ফোর্থ হাউস আমাদের সুখ। এই সময় হয়তো আপনি দূরে কোথাও থাকেন, এই সময় বাড়িতে ফিরে আসলেন, দেশে ফিরে আসলেন, নিজের পরিবারের লোক লোকের সঙ্গে একটা সুন্দর সময় আপনি কাটালেন, কারণ ফোর্থ হাউস এখানে অ্যাক্টিভ হচ্ছে, আপনার সুখের জায়গাটি অ্যাক্টিভ হচ্ছে। এমন কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন যেখানে আপনি সুখের অনুভূতিটাকে আপনি খুব ভালোভাবে এনজয় করবেন বা অনুভব করবেন। সুতরাং আমি আগেই বললাম, বাড়ি গাড়ি ক্রয়, অ্যাসেট ক্রয় আপনি করতেই পারেন, ঘরের কোনো শৌখিন দ্রব্য আপনি ক্রয় করতে পারেন এবং ব্যবসা, বৃহস্পতি এবং আমাদের সন্তান, সন্তানও আপনারা লাভ করতে পারেন। বৃহস্পতি সন্তানের সঙ্গে যুক্ত। বৃহস্পতি আমাদের জীবকারক গ্রহ, বৃহস্পতিকে বলা হয়ে থাকে। সুতরাং আপনার শরীর স্বাস্থ্য, আপনার সন্তানের শরীর স্বাস্থ্য উভয় উন্নতি কিন্তু এই সময় দেখা যাচ্ছে। তারপর যদি দেখি বৃহস্পতিকে আমার সপ্তমেশ, চতুর্থেশ এবং সপ্তমেশ কোথায় বসেছে? একাদশভাবে বসেছে। সুতরাং সপ্তম ঘর একটিভ হচ্ছে। আমি বলবো সপ্তম ঘর একটিভ হওয়ার ফলে সপ্তম ঘর কিন্তু বৃহস্পতির আমার নিজের ঘর। আমি বলবো এই সপ্তম ঘর একটিভ হওয়ার ফলে এতদিন বিগত দিন ধরে যে বিবাহিত জীবনে যারা অলরেডি মেরিড কাপল আছেন, বিভিন্ন বিবাহ দাম্পত্য মানে কলহ, দাম্পত্য অশান্তিতে আপনারা ভুগছিলেন, দেখবেন এর সুরাহা হচ্ছে। আপনারা একে অপরের প্রতি সহানুভূতির দৃষ্টি, স্বামী স্ত্রী একে অপরের প্রতি মানে বন্ডিংটা একদম স্ট্রং হবে, একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে। কারণ বৃহস্পতি কিন্তু এখানে সপ্তম পতি একাদশভাবে যাচ্ছে। এবং যারা বিবাহ উপযুক্ত ছেলেমেয়েরা আছেন, বিবাহের জন্য প্রস্তুতি নিতে চলছেন না নিচ্ছেন, আপনাদের বিবাহের কিন্তু যোগ দেখাচ্ছে এই সময়। এই নির্দিষ্ট টাইমে আপনি কিন্তু বিবাহ করতেই পারেন। এবং ব্যবসা, হ্যাঁ অবশ্যই ব্যবসা। সপ্তমেশ একাদশ স্থানে যাচ্ছে উচ্চস্থ অবস্থায়। কোনো বড় সিদ্ধান্ত, ব্যবসা সংক্রান্ত সিদ্ধান্ত, পার্টনারশিপে আপনারা কোনো ব্যবসা শুরু করবেন, আপনি কিন্তু এই সময়টাকে চুজ করতেই পারেন। আশা করা যায় এই সময় আপনাকে বিট্রে করবে না, কারণ আপনার দশা যদি অন্তত কিছুটা হলেও আপনাকে সাপোর্ট করে, আমি বলবো এই পিরিয়ডে আপনি কিন্তু বড় কোনো সিদ্ধান্ত নিতেই পারেন, কোনো নতুন ব্যবসা স্টার্ট করতেই পারেন। বিশেষ করে বৃহস্পতির কারকতার সঙ্গে যদি ব্যবসা করেন, আমি বলবো আরও ভালো। যেমন ধরুন ফুড রিলেটেড ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা, ফিনান্সের সঙ্গে যুক্ত, ব্যাংকিং সেক্টরে যদি আপনি যে নতুন কাজ শুরু করেন, বা গার্মেন্টসের ব্যবসা, শাড়ি কাপড়ের ব্যবসা যারা আপনারা করছেন, এগুলো বৃহস্পতির ব্যবসা, গ্লোসারি আইটেমের ব্যবসা, এগুলো সব বৃহস্পতির ব্যবসা, রাইস মিল, আটা মিল, অর্থাৎ যে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত। সুতরাং আমি বলবো ব্যবসার প্রসারণ, এক্সপ্যানশন অবশ্যই ঘটতে চলছে। উচ্চস্থ হচ্ছে আপনার সপ্তমেশ একাদশভাবে, সুতরাং ব্যবসা থেকে আয় আপনাদের অবশ্যই হচ্ছে। আমি কিন্তু সেটা খুব জোর দিয়ে বলছি, আপনারা কিন্তু ব্যবসায় লাভ হতে চলছে। তবে যদি কারো ব্যক্তিগত বার্থ চার্টে বৃহস্পতি পীড়িত থাকে, সপ্তম হাউস পীড়িত থাকে বা দশাগুলো ভালো না চলে, সেই ক্ষেত্রে কিন্তু ততটা পজিটিভ রেজাল্ট পাবেন না। আশা দিয়ে মানুষকে আশাহত করাটা উচিত না। আপনার ব্যক্তিগত বার্থ চার্টটাও কিন্তু এখানে বিবেচ্য বিষয়। তবে যাদের মোটামুটি ভালো, আমি বলবো অবশ্যই পজিটিভিটি আপনার জীবনে কিন্তু আসতে চলছে, আশা করা যায়। সুতরাং আমি বলবো ব্যবসা, বিবাহ অত্যন্ত শুভ। যে বিবাহ জন্য আপনি অনেকদিন চেষ্টা করছিলেন, বিবাহ হয়ে উঠছিল না বা সব কিছু হয়েও যেন বা বাধা সৃষ্টি হচ্ছিল, এই সময় কিন্তু বিবাহের পাকা কথা, বিবাহ ইত্যাদির কিন্তু সংযোগ দেখাচ্ছে। মনের মতো জীবনসঙ্গী আপনি পেতে চলছেন এই সময়ের মধ্যে। দীপান্বিতার আগেই আপনার জীবনের অনেক সুখের কি বলবো আগমন ঘটতে চলছে, আপনার দরজাতে কড়া নাড়তে চলছে সুখের বার্তা। বলাই বাহুল্য, অত্যন্ত শুভ। একাদশ ভাব, একাদশ ভাব আয়ের ভাব, অর্থাৎ বিভিন্ন আয়, শুধু যে আর্থিক আয় তো বটেই, আর্থিক স্বাচ্ছন্দ্য, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, আনন্দ, উৎসব, মনের শান্তি, সুখ, সেটাও কিন্তু আমাদের আয়। ভালোবাসা, ভালো লাগা প্রত্যেকটা আমাদের আয়। আমাদের যা কিছু ভালো লাগে, ভালো অনুভূতি, সুখের অনুভূতি, প্রত্যেকটাই আমাদের আয় কিংবা ইনকাম। এই জিনিসগুলোর কিন্তু বৃদ্ধি পেতে চলছে, গ্রোথ হতে চলছে। বৃহস্পতি কিন্তু মানে দীর্ঘ বারো বছর পর আপনার জীবনে এমন কিছু ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতে চলছে যা আপনাকে অত্যন্ত সুখ প্রদান করবে। আয় উন্নতি আমি বলবো অবশ্যই হবে। বিবাহের দ্বারা সুখ, সন্তানের দ্বারা সুখ, কোনো কিছু ক্রয় করে, আমি আগে বললাম গাড়ি বাড়ি এসব ক্রয় করে আপনার সুখের অনুভূতি আমি বলবো অত্যন্ত এখানে কিন্তু পজিটিভ দেখাচ্ছে। আমরা জানি বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? পঞ্চম দৃষ্টি পড়ছে, আপনি আমরা যদি কাউন্ট করি একাদশ, দ্বাদশ, লগ্নভাব, এক, দুই, আপনার থার্ড হাউসে। থার্ড হাউস মানে কি? আমার পরাক্রম, আমার প্রচেষ্টা, আমার এফোর্ট। বিগত কিছুদিন ধরে আপনি যদি লক্ষ্য করেন যে একটা অলসতা, কোনো কাজে ঠিকঠাক কনসেন্ট্রেশন দিতে পারছেন না, ঠিক ঠিক উদ্যোগ নিয়েও নেওয়া হচ্ছে না, একটা উদ্যোগের অভাব, চেষ্টার অভাব, সেই চেষ্টা কিন্তু এই সময় যেহেতু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার থার্ড হাউসে পড়ছে, আমি বলবো আপনার মধ্যে একটা এনার্জি চলে আসবে, একটা নতুন কীরকম যে কাজে এফোর্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট দেবে, যা আপনাকে সফলতা প্রদান করবে। থার্ড হাউস আমাদের সোশ্যাল নেটওয়ার্ক, আমাদের ছোট ভাই বোন, আমাদের প্রতিবেশীকে বোঝায়। সুতরাং এই সময় আমার বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধব বান্ধবদের দ্বারা আপনার জীবনে উপকার হতে পারে। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত কিংবা থার্ড হাউস মানে কমিউনিকেশনের সঙ্গে যুক্ত কাজে আছেন, আমি বলবো তাদের জন্য বিশেষ শুভ, কারণ থার্ড হাউসে দৃষ্টি পড়ছে। থার্ড হাউস আপনার ছোট ভাই বোন, ছোট ভাই বোনের জীবনে উন্নতি, ছোট ভাই বোনের জীবনে শ্রীবৃদ্ধি, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি, অমৃত সমদৃষ্টি, গঙ্গা জল সমদৃষ্টি পড়ছে আপনার তৃতীয়ভাবে। সুতরাং আপনার বন্ধু বান্ধব, আপনার ছোট ভাই বোন এবং আপনার সার্বিক যে প্রচেষ্টা, তার কিন্তু মানে ক্ষমতা অনেকটাই হঠাৎ করে বেড়ে যাবে। আপনি ভাবছিলেন যে আমি তো কীরকম একটা লেথার্জি, একটা কি বলবো, কাজের প্রতি একটা নিস্পৃহ ভাব, একটা ঝিমিয়ে থাকা, এই যে মনোবৃত্তি এতদিন আপনি ফিল করেছেন, হঠাৎ দেখবেন আপনার মধ্যে একটা কাজের প্রতি আকর্ষণ বেড়ে যাবে। আপনি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেবেন। সেটা কিন্তু থার্ড হাউস, আমাদের তৃতীয় ভাব, আমাদের প্রচেষ্টার ঘর, হাউস অফ প্রচেষ্টা, এফোর্টের ঘর, হাউস অফ এফোর্ট বলা যায় থার্ড হাউসকে। সুতরাং এই ঘরটা অ্যাক্টিভ হচ্ছে। তারপর যদি দেখি সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে, তার নিচস্থ জায়গায়, তথাপি এখানে কিন্তু মকর রাশিতে দিচ্ছে, অর্থাৎ আপনার সপ্তম ভাবে। তথাপি আমি বলবো সরি আপনার পঞ্চম ভাবে, সপ্তম ভাব নয় পঞ্চম ভাব। আপনার সন্তান এর জীবনে শ্রীবৃদ্ধি কিন্তু নিয়ে আসবে বৃহস্পতির শুভ দৃষ্টি। আপনার প্রেম, নতুন কোনো প্রেমের মানুষের সন্ধান আপনি পেতে পারেন। আপনি আপনার জীবনে প্রেম আসতে পারে। শিক্ষার ক্ষেত্রে বলবো সফলতা, অবশ্যই আপনি প্রচেষ্টা দেবেন, সঙ্গে সঙ্গে ফিফথ হাউসের দৃষ্টি পড়ছে। শিক্ষার ক্ষেত্রে যারা শিক্ষার্থী আছে তাদের জন্য শুভ, শিক্ষার্থীদের জন্য অবশ্যই শুভ। যদিও এই মকর রাশি বৃহস্পতি নিচস্থ ঘর, এই ঘরে দৃষ্টি দিচ্ছে, তথাপি আমি বলবো শিক্ষার্থীদের জন্য ভালো, প্রেমের ক্ষেত্রে ভালো, সাডেন গেইন, হঠাৎ করে কোনো গেইন বা লাভ, যে অপ্রত্যাশিত কিছু লাভ আপনার জীবনে এই সময় আসতে পারে। ফিফথ হাউস কিন্তু সেটাও বোঝায়। সুতরাং এই এই কাজগুলো, দিকগুলো কিন্তু আপনার লাইফে হতে পারে। ফিফথ হাউস আমাদের শিক্ষা, প্রেম, সন্তান, সন্তান কনসিভ করতে পারেন আপনি এই সময়, সন্তানের জীবনে গুড লাক আসতে পারে এই সময়। সুতরাং এই পজিটিভ দিকগুলো কিন্তু আপনার ফিফথ হাউস যেহেতু অ্যাক্টিভ হচ্ছে, আশা করতেই পারেন। তারপর আবার দেখুন তার বৃহস্পতি নবম দৃষ্টি কোথায় পড়ছে, আপনার সপ্তম ভাবে। সুতরাং বিবাহের জন্য, নতুন ব্যবসার জন্য আমি বলবো অত্যন্ত শুভ। আগেও একবার বললাম, বৃহস্পতি স্বগৃহে দৃষ্টি দিচ্ছে নিজের ঘরে মীন রাশিতে, আপনার সপ্তম ভাব, কন্যা কিংবা রাশির সপ্তম ভাব হচ্ছে মীন রাশি, সেইখানে বৃহস্পতি আপনার একাদশ ভাবে বসে দৃষ্টি দিচ্ছে। সুতরাং বিবাহের পূর্ণ সংযোগ সৃষ্টি হচ্ছে, দাম্পত্য জীবনে সুখ, সুখের অনুভূতি আপনারা অনুভব করবেন। একটা সুখী মেরিড লাইফ, এতদিন ধরে যে সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন সেই সমস্যার জ্বর কিন্তু আপনারা কাটিয়ে উঠবেন। কোনো কারণে যদি আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, এই সময় সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আশা করা যায় আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। ভাবছিলেন আপনারা মানে একে অপর থেকে দূরে সরে যাবেন, কিন্তু এই মুহূর্তে যদি আরেকবার চেষ্টা করে দেখতে পারেন, আশা করা যায় আপনাদের মধ্যে কিন্তু দূরত্বটা সরে যাবে, আবার আপনারা একে অপরের কাছাকাছি আসবেন। কারণ এখানে বিবাহের স্থানটা কিন্তু স্ট্রং হচ্ছে এবং নিজের ঘরকেই কিন্তু সবাই প্রটেক্ট করার চেষ্টা করে। বৃহস্পতি কিন্তু স্বগৃহে দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তম ভাবে। ব্যবসার ক্ষেত্রে বলবো আমি তদ্রূপ শুভ পার্টনারশিপে ব্যবসা করতেই পারেন। কোনো টাকা ইনভেস্ট করতে পারেন, কোনো নতুন ব্যবসার সঙ্গে আপনি সংযুক্ত হতে পারেন, আশা করা যায় আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। পার্টনারশিপে ব্যবসা করতেই পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হবেন। এই সময়ে দীপান্বিতার আগে নতুন ব্যবসা কিছু আপনি করতেই পারেন, আশা করা যায় কিন্তু ভালো রেজাল্ট আপনি পাবেন। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে, চাকরি থেকেও আমি বলবো যারা ব্যবসায়ী আছেন তারা বা নতুন ব্যবসায় যারা যুক্ত হতে চাইছেন, আপনারা এই সময়টাকে চুজ করুন। আশা করা যায় আপনি কিন্তু আপনার লাভবান হবেন, আপনার কোনো প্রকার ফিনান্সিয়ালি আপনার লস হবে না বলে আমরা আশা রাখতে পারি। যদি না বার্থ চার্টে আপনার বৃহস্পতি পীড়িত না হয়, সপ্তম ঘর পীড়িত না হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই শর্ত মানে এই প্রেডিকশনসটা বেশি বেশি করে আপনার সঙ্গে যাবে। নচেত ব্যক্তিগত বার্থ চার্ট একটা বিশ্লেষণ করার একটা প্রয়োজনীয়তাও কিন্তু থেকে যাচ্ছে। অবশ্যই বলবো উপায় হিসাবে নিয়মিত বুধের বীজ মন্ত্র পাঠ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন। বৃহস্পতি জলতত্ত্বের, বৃহস্পতি যদিও বায়ুতত্ত্বের প্ল্যানেট, এখানে দুটো জলতত্ত্বের ঘরে সে উচ্চস্থ হয়। সুতরাং আপনি বেশি বেশি করে ওয়াটারিংয়ের কাজ করুন, গাছে জল দেওয়া বা জলের সঙ্গে যুক্ত কোনো কিছু করুন, সেক্ষেত্রেও কিন্তু এটা একটা প্রতিকার হিসাবে কাজ করবে। বৃহস্পতির বীজ মন্ত্র, গুরু বীজ মন্ত্র, গুরু সেবা, গুরু ধ্যান করুন, নিয়মিত গুরুজনদের সেবা করুন, তাতে কিন্তু আপনার নেগেটিভিটি জীবন থেকে অনেকটা হ্রাস পাবে। আপনার ইচ্ছা, আপনার উইশ, কারণ আপনার কামনাবর্তীর ঘর, আপনার লাভের ঘরেই কিন্তু বসে আছে এখন বৃহস্পতি। সুতরাং ছোটোখাটো অসুখ বিসুখও আমার ইলেভেন্থ হাউস বোঝায়। এই সময় আপনার ইমিউনিটি পাওয়ার আশা করা যায় বেড়ে যাবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যাবে, ছোটোখাটো অসুখ বিসুখগুলো যেগুলো ছিল এতদিন সেগুলো থেকেও আপনি মুক্তি পাবেন। উপায় হিসাবে আমি বলবো গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, বুধবার, শনিবার, বৃহস্পতিবার গো সেবা করুন, গরুকে সবুজ ঘাসপালা, যে কোনো কিছু শাকসবজি খাওয়ানোর চেষ্টা করুন, কলা খাওয়ান, সবুজ কলা, হলুদ কলা, সবুজ শাকসবজি নিয়মিত গরুকে ফিডিং করান, হলুদ গরু, কালো গরু, গোশালায় গোখাদ্য হিসাবে কিছু ডোনেট করতে পারেন। এটাও কিন্তু আপনার অনেক রকম আপনাদের গ্রহের যে দোষ থেকে আপনাকে মুক্তি দেবে, এগুলো আপনি করতেই পারেন। আর নিয়মিতভাবে আপনার সবুজ বস্ত্র বেশি করে পরিধান করার চেষ্টা করবেন। ছোট শিশু, বাচ্চা, বুধ মানে ছোট শিশু, তাদেরকে কিছু পারলে তাদের দ্বারা যাতে খুশি হয় এমন কোনো কিছু তাদেরকে গিফট হিসাবে দিতে পারেন। হয়তো ছোটো কন্যাকে, একটি বাচ্চা মেয়েকে আপনি একটা সবুজ চুড়ি কিনে গিফট করলেন বা একটু খেলনা কিনে দিলেন যাতে বাচ্চাটি আনন্দ পায়, একটা বিস্কুট একটা চকলেট কিনে দিলেন যাতে ওটা আনন্দ পায়, এরকম কিছু আপনি করতে পারেন। তাতেও কিন্তু আপনার বুধ গ্রহটি অ্যাক্টিভ হবে, আপনাকে সাপোর্ট দিবে, আপনার গুড লাক আনতে সাহায্য করবে। তো আর গরু খাওয়ানোর কথা, ফিডিং করার কথা আমি অলরেডি বলেছি। পায়রা, কাক, পায়রা, পাখি, কুকুর এদেরকে কিছু না কিছু আপনি ফিডিং করার নিয়মিত, সম্ভব হলে কিছু ডোনেট করুন, তাতেও কিন্তু আপনার গুড লাক আসবে। আর থার্ড জেন্ডার যারা আছে তাদেরকে আপনি কিছু ডোনেট করতে পারেন, তারা যদি আসে তাদেরকে অপমান করবেন না, তাদেরকে সম্মান প্রদর্শন করবে, তাতেও কিন্তু আপনার বুধ গ্রহ অ্যাক্টিভ হবে। এগুলো করুন, আশা করা যায় অনেক নেগেটিভিটি জীবন থেকে কমে যাবে। আর আপনার জীবনের কিছু বড় অবশ্যই ঘটতে চলছে এই দীপান্বিতা অমাবস্যার আগেই আশা করা যায়, কারণ একটা অত্যন্ত পজিটিভ টাইম কিন্তু এই সময়টি। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে এই প্রার্থনা জানাবো, আমার ইষ্টর চরণে এই প্রার্থনা জানাবো, ঈশ্বর যেন আমার প্রতিটি দর্শক বন্ধুর জীবন থেকে হতাশা, দুঃখ, জীবনের প্রতি অভিমান সব কিছু দূর করে দেয়, তাদের জীবনে যেন সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব সব কিছু উজাড় করে দেয়। ঈশ্বরের কৃপা পাওয়ার যোগ্য যেন তাদেরকে করে, সবাই যেন জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য যুদ্ধ করার মানে মানসিকতা নিয়ে জীবন সংগ্রামে এগিয়ে যেতে পারে, যুদ্ধ করতে পারে, তবেই তো আমরা কোনো কিছু প্রাপ্তি করব। আমরা যদি যুদ্ধই না করি, অস্ত্রই আমরা সারেন্ডার করে দিই, তাহলে আমরা কি করে পাবো? জীবন যুদ্ধ কিন্তু আমাদেরকে করতেই হবে। ভাগ্য এখন আমাদের সহায়, তার মানে এই নয় যে আমরা আমাদের কর্মকে একদম তুলে রেখে দেব। কর্ম এবং ভাগ্য, গুড লাক দুটো নিয়ে কিন্তু আমাদের জীবনের সফলতা। সুতরাং এই দুটো কাজকে আমাদেরকে করতেই হবে, তবেই কিন্তু আমাদের জীবনের সফলতা আসবে, আমরা কিন্তু সফল হব তখনই। আপনি করতেই পারেন। তো এগুলো করুন, আশা করা যায় আপনাদের জীবনে কিন্তু সুখ, সমৃদ্ধি, শান্তি অবশ্যই আসবে। ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনাদের উপর যেন বর্ষিত হয়, এই কামনা রইল। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবামণি।